হ্যালো সবাইকে, welcome back to my channel. আজকে অনেক দিন আগে শ্যুট করে রাখা একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় দেড় মাস আগে একটা অনুষ্ঠান বাড়ি পড়েছিল, তো সেখানে পরার জন্য দুটো গাউন অর্ডার দিয়েছিলাম। ফ্লিপকার্টে এই গাউনগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে পাঁচশো টাকার মধ্যেই ছিল। তখন আসলে বেশি চাইছিলাম না খরচা করতে, আবার চাইছিলাম একটু নতুন জামাও পরে যেতে। তো দেখলাম পাঁচশো টাকার মধ্যে এই দুটো গাউন ভালো আছে, মানে রিভিউজ খুব ভালো ছিল, রেটিংস অনেক ছিল, তো সেই জন্যই অর্ডার দিয়েছিলাম। কিন্তু এই দুটো গাউনই আমাকে রিটার্ন করতে হয়েছিল। তার প্রথম কারণটা হচ্ছে এর কালার। তোমরা হয়তো এখানে ক্যামেরায় দেখছো যে এটা একটা রেড কালারের গাউন। এক্স্যাক্টলি আমি রেড কালার ভেবেই এটাকে অর্ডার দিয়েছিলাম, মানে আমার একদম সুন্দর একটা টকটকে লাল কালারের গাউন দরকার ছিল, কিন্তু এটা এলো মেরুন কালারের। এবার ক্যামেরায় তোমরাও হয়তো ভাবছো যে তো রেড কালার লাগছে, বাট এক্স্যাক্টলি এটা মেরুন কালার এসে গেছিলো, একদমই ডাল টাইপের কালারটা ছিল, ক্যামেরাতে তবু একটু ব্রাইট লাগছে। তারপর সেকেন্ড যে গাউনটা ছিল সেটা ছিল গ্রিন কালারের। এর কালার নিয়ে কোনো ইস্যু হয়নি, বাট এর ফিটটা একদমই ভালো ছিল না, মানে ভীষণই আনকমফোর্টেবল লাগছিল। আমি অবশ্য রিভিউজ যখন দেখছিলাম তখন দেখলাম অনেকেই এর ফ্রন্ট পার্টে একটা পিন লাগিয়ে পরছে, তো আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর এর কারণটা দেখতে পেলাম। এই দেখো ফ্রন্ট পার্টটা না এর পুরোটাই এরকম ওপেনেবল, দেখতে পাচ্ছ একদম সামনেটা ওপেন হয়ে যাচ্ছে, তো যার জন্য অবভিয়াসলি আনকমফোর্টেবল তো হবেই। তো এইসব কারণেই আমি দুটো জামাই রিটার্ন করেছিলাম, আর পরে অফলাইন থেকে জামা কিনেছিলাম। তো তোমরা যদি এই গাউনগুলো দেখতে পাও তো আমি বলবো যে নিও না, কারণ খুব একটা ভালো হবে না। তো এটাই ছিল আমার রিভিউ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe to my channel. Bye.